সালাম আলাইকুম, আমি আবারও ব্যাক করছি। তো আমি আজকে আসলে ব্যাটিং এর আমার ব্যাটিং এর গ্রিপিং এর উপরে হচ্ছে যে আমার কয়েকটা ভিডিও আছে। তো আমি আজকে হচ্ছে যে ব্যাটিং এর গ্রিপের উপরে জাস্ট হচ্ছে যে একটু আপনাদেরকে দেখাবো। তো এটা দেখানোর একটা উদ্দেশ্য হচ্ছে যে আমার কাছে হচ্ছে যে আমার কয়েকটা ভিডিওতে আপনারা হচ্ছে জানতে চেয়েছেন যে আপনার হচ্ছে যে একটা ব্যাটের যদি হচ্ছে যে হ্যান্ডেল যদি হচ্ছে মোটা হয় তাহলে সেই ক্ষেত্রে সেটা ক্রিকেট বল হোক আর অথবা আপনার হচ্ছে যে ট্যাপ টেনিস বল হোক, তো সেটাতে আপনার হচ্ছে যে কি গ্রিপ মোটা হইলে আপনার সুবিধা বেশি নাকি হচ্ছে যে চিকন হইলে হচ্ছে যে আপনার গ্রিপটা হচ্ছে যে গ্রিপিং করতে সুবিধা এবং পাওয়ার শটস খেলতে এবং যে কোনো শটস খেলতে সুবিধা, আপনার হাতের মধ্যে হচ্ছে যে ব্যাটটা হচ্ছে যে আপনি স্ট্রং পজিশনে ধরে রাখতে পারবেন। তো এটাই হচ্ছে যে এই উদ্দেশ্য হচ্ছে যে আমি আজকে প্রথমে একটু জাস্ট গ্রিপিংটা দেখাবো, তারপর হচ্ছে যে আমি আপনার ব্যাটের হ্যান্ডেল যদি হচ্ছে যে আপনার চওড়া হয়, মোটা হয় এবং চিকন হয় তাহলে সেই ক্ষেত্রে সুবিধা কি। প্রথমে হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে ব্যাটের একটা গ্রিপিং, আপনার হচ্ছে যে ব্যাটটা এইভাবে রাখবেন, রাখার পরে আপনার হাতের দুই পজিশন, ডান হাতটা হচ্ছে যে আপনি এইভাবে থাকবে, তাহলে এই যে এইখানে যে শেপটা দেখতে পাচ্ছেন দুইটা আঙ্গুলের শেপ এইখানে, তারপর হচ্ছে এইখানে শেপ। তো এটা হচ্ছে হ্যান্ডেলের যে পজিশন, এই যে দেখেন ধরবেন দুই হাতে, এই এটা ক্লোজ থাকবে এবং দুই হ্যান্ডেলের যে দেখেন দুই হ্যান্ডেলের এই যে এই হ্যান্ডেলের যে এই যে এখানে যে দাগটা আর এইটা, তো এই দুইটা বরাবর হচ্ছে আপনার হাতটা থাকবে, এই এখান থেকে আপনি ফ্লেক্সিবল থাকবেন। এখন আপনার হচ্ছে যে গ্রিপিং হয়ে গেল, এখন হচ্ছে গ্রিপিং হওয়ার পরে আপনি স্ট্যান্স করলেন, স্ট্যান্স করে আপনি এই পজিশন থেকে জাস্ট হচ্ছে ব্যাটটা কি করবেন এই পজিশনে নিয়ে আসবেন, এই পজিশনে নিয়ে আসবেন, এই যে এই পজিশনে নিয়ে আপনি কি করলেন এবার স্ট্যান্স করলেন। এখন এই ক্ষেত্রে হচ্ছে যে স্ট্যান্স করার পরে তারপর হচ্ছে যে আপনি bat position okay, bat position okay. এখন আপনি এবার ব্যাট পজিশন ওকে হয়ে গেলে এখন হচ্ছে আপনার ফ্লেক্সিবিলিটির জন্য হচ্ছে যে ব্যাটের হ্যান্ডেল কি মোটা হলে ভালো হয় নাকি চিকন হলে ভালো হয়, তো এটা হচ্ছে যে আমি এখন বলবো। কারণ হচ্ছে যে বিশেষ করে অনেকের হচ্ছে যে হাত বড়, হাতের তালু এবং হচ্ছে যে হাত অনেক বড়, এই হাতটা হচ্ছে যে অনেক বড় হয়, তো সেই ক্ষেত্রে সে যদি একটু মোটা হ্যান্ডেল দিয়ে খেলে তাহলে তার গ্রিপিং করতে কোনো অসুবিধা নাই। কিন্তু অনেকের হচ্ছে যে হাইট অনুযায়ী হাতের তালুটা হচ্ছে যে অনেক সময় কি হয় একটু ছোট হয়, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে তার জন্য যদি হচ্ছে যে মোটা গ্রিপের যদি হচ্ছে যে ব্যাট হয় তাহলে সেই ক্ষেত্রে সে যে কোনো ধরনের শটস খেলতে গেলে হচ্ছে যে ব্যাটটার যে ফ্লেক্সিবিলিটি এবং ব্যাটের যে মুভমেন্ট শটস খেলার সময় এবং হচ্ছে যে যে কোনো সময় ব্যাটের যে হচ্ছে যে পূর্ণাঙ্গ হ্যান্ডেলটা যদি সে কাভার না করতে পারে তাহলে সেই ক্ষেত্রে সে যে কোনো শর্টসের মধ্যে হচ্ছে যে পূর্ণাঙ্গ পাওয়ারটা সে ইউজ করতে পারবে না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা মিডিয়াম থেকে চিকন এবং মিডিয়াম থেকে মিডিয়াম এবং একটু চিকন, সেটা হচ্ছে আপনার হাতের শেপের উপরে ডিপেন্ড করে আপনি যখন হচ্ছে ব্যাট কিনবেন অথবা হচ্ছে যে ব্যাট যখন হচ্ছে আপনি চয়েস করবেন তাহলে সেই ক্ষেত্রে আপনার হাতের সাথে আপনি হ্যান্ড গ্লোভস পরে, বিশেষ করে হ্যান্ড গ্লোভস পরে, গ্লোভস পরে আপনি কি করতে পারেন, ক্রিকেট গ্লোভস পরে আপনি সেটা ট্রায়াল দিতে পারেন।
সেটা ট্রায়াল দিলে ক্রিকেট বল যারা খেলেন তারা ক্রিকেটের গ্লোভস পরে হচ্ছে ট্রায়াল দিবেন, আপনি কেমন ফ্লেক্সিবিলিটি ফিল করতেছেন এবং ব্যাটটাকে পূর্ণাঙ্গভাবে ধরতে পারতেছেন কিনা সেটা দিবেন। তারপর হচ্ছে যারা ট্যাপ টেনিস খেলেন তারা হচ্ছে যে আপনার হচ্ছে এরকম হচ্ছে যে একটা হ্যান্ড গ্লোভস পরে নেবেন, জাস্ট হচ্ছে যে আপনার ব্যাটটা যাতে হচ্ছে যে কি আপনার হাতের থেকে না পিছলা। তো সেই ক্ষেত্রে এটা পরার পরে আপনি কেমন ফ্লেক্সিবিলিটি ফিল করতেছেন, ব্যাটটাকে পূর্ণাঙ্গভাবে আপনার হচ্ছে যে হ্যান্ড হাতের ভিতরে গ্রিপিং আসতেছে কিনা, তো সেটার উপরে ডিপেন্ড করে হচ্ছে যে আপনি ব্যাট চয়েস করবেন। তো আমি সবচেয়ে বেশি সাজেস্ট করি হচ্ছে যে বিশেষ করে আপনি একটু চিকন গ্রিপ হলে আপনি ব্যাটের মুভমেন্টটা এবং হচ্ছে যে ব্যাটের উপরে যে আপনার যে ব্যাটের যে গ্রিপিংটা যদি হচ্ছে যে আপনার একটু চিকন হয়, তাহলে সেই ক্ষেত্রে ব্যাটটাকে আপনি প্রপারলি হচ্ছে যে কি করতে পারবেন, প্রপারলি আপনি হচ্ছে যে এটাকে হচ্ছে যে গ্রিপিং করে প্রপারলি যেমন ধরতে পারবেন। এই আমি যে যেমন আমার এইটা গ্রিপটা হচ্ছে যে একটু চিকন, সেই জন্য আমি এটার উপরে কি করতে পারি, অনেক ভালোভাবে হচ্ছে যে আমি গ্রিপ করতে পারি। এই যে গ্রিপ করতে পারি, যদি শর্টস খেলবো শর্টস খেলতে পারবো, তারপর আমি যদি শর্টস খেলি শর্টস খেলতে পারবো, আমি যদি শর্টস খেলি শর্টস খেলতে পারবো, আমি যদি শর্টস খেলি শর্টস খেলতে পারবো, আমি যদি ব্যাকফুট খেলি ব্যাকফুট শর্টস খেলতে পারবো। এই এই তো মিডিয়াম থেকে আপনি এটি চিকন। আর তাছাড়া হচ্ছে যে আপনার আমি আরো বেশি হচ্ছে যে জোর দিব হচ্ছে যে আপনার ব্যাট চয়েস করার আগে অবশ্যই হচ্ছে যে আপনি গ্রিপিংটা হচ্ছে যে আপনার হাতের সাথে মিলিয়ে নিয়ে কিনবেন। তো সেই ক্ষেত্রে আপনার আসলে স্পেসিফিক গ্রিপ ওইভাবে বলাটা কঠিন। যদি আপনার হাতের সাথে আপনি অ্যাডজাস্ট করে কিনেন তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি অনেক বেশি হচ্ছে যে ব্যাটের উপর হচ্ছে কন্ট্রোল এবং হচ্ছে যে আপনার ব্যাট আপনার হাতের সাথে অ্যাডজাস্ট হবে এবং আপনি ফ্লেক্সিবলি সেটা হচ্ছে যে আপনি প্র্যাকটিস করতে পারবেন এবং হচ্ছে যে সেটা নিয়ে কি করতে পারবেন, গেম খেলতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর তো ওইভাবে যদি আপনারা যদি ব্যাটটা হচ্ছে চয়েস করেন, আর হচ্ছে যে যদি ব্যাটটা চয়েস করার পরে যদি আপনি যদি সেটা এই ফ্লেক্সিবিলিটি থাকে, তা আপনি প্র্যাকটিসও খুব আরামসে করতে পারবেন এবং হচ্ছে যে আপনি ম্যাচে গিয়ে হচ্ছে কি করতে পারবেন, অনেক বেশি হচ্ছে যে ইফেক্টিভ আপনি সেটার এক্সিকিউশন করতে পারবেন এবং সেটার রেজাল্টটা হচ্ছে যে পাবেন। তো ইনশাআল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, আর এই পরামর্শটা যদি আপনাদের কাজে আসে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।